ওখানে বাধা দেওয়ার চেষ্টা পরিতোষ, উদয়ের গড়ানো শট, সঞ্জিত ফার্স্ট ধরতে পারেনি, গোল! এখান থেকে গোল, চমৎকার গোলটা করে নিয়ে দলকে এগিয়ে দিল। ফলাফল এই মুহূর্তে 1-0। সঞ্জিত প্রথম প্রয়াস, বাহ, সাচ্চু, তৃতীয় গোল হবে, সাচ্চু, ওয়েল ফিনিশ এবং গোল! না, এখান থেকে জার্সি নাম্বার 11 রামু গোলটা করলো। ফলাফল 2-0। সাচ্চু নিচে ছিল, উঠে যদি আসতে পারতো, রান করে, তাহলে গোলটা পেত। রামু গোলটা করে দিল। ফলাফল। গতকাল প্রথম রাউন্ডে চারটি খেলা পরিসমাপ্তি হয়েছে, তারপর দুটি দ্বিতীয় রাউন্ডের কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে, তারপর মেগা সেমিফাইনাল হয়েছিল গতকালকে একটি। ফাইনালে প্রবেশাধিকার করেছে বিগত বছরের চ্যাম্পিয়ন দল শান্তিপুর মহাকাল ভৈরব। তারা আজকে খেলবে ফাইনাল খেলাটি, কিন্তু তাদের সামনে কোন দল যাবে তার জন্য অপেক্ষা করতে হবে। চারটি প্রথম রাউন্ডের ম্যাচ, দুটি দ্বিতীয় রাউন্ডের কোয়ার্টার ফাইনাল, তারপর সেমিফাইনাল, তারপর সেখান থেকে ফাইনাল। লাইটটা বন্ধ করবে, লাইটটা বন্ধ করবে। ধন্যবাদ। টাওয়ার থেকে নেমে যাবে, বাচ্চাদের বলবো টাওয়ার থেকে নেমে যাবে তোমরা যারা উঠছো, নেমে যাও ওখান থেকে, বলা যায় না। রেফারির বাঁশি, কিক অফ, খেলা শুরু। নিজেদের মধ্যে দিয়ে নিয়ে ডান প্রান্ত বরাবর স্কোয়ার পাসে রাঘবীর Shipon Deb, forward through, grounder pass. বলতে লড়াই, সেখান থেকে বল নিয়েছে লক্ষণ এবং ফাউল। লক্ষণ back pass, stopper full back, সেখান থেকে সঞ্জিত সর্দার গোলরক্ষক। নিজেদের মধ্যে দিয়ে নিয়ে করে, বাহ, চমৎকার পাস। সেখান থেকে সরজিৎ বলটা ঘুরিয়ে দিয়েছে, সেখান থেকে ব্যাক পাস।
অসাধারণ বল, হালকা করে, দারুণ চান্স হতে পারে। দেবা তাকে মার্কিং করছে স্টপার ফুল ব্যাক। না, মুখ দিয়ে রিসিভটা ঠিক নিতে পারলো না। নীল মেরুন জার্সি পরে নিয়ে মধ্যমপাড়া সবুজ সাথী ক্লাব, সাদা জার্সিতে রাঘবেশ্বর শিব মন্দির। উদয় বলটাকে বাড়িয়ে দিয়েছিল এবং সতীর্থ সোহেল বলটাকে রিসিভ নিতে পারেনি। থ্রোইন। কাকে দেবে? সরজিৎ সুইচ করলো খেলাটাকে গ্রাউন্ড পাসের মধ্যে থেকে ডান প্রান্ত বরাবর আক্রমণ ঢোকার চেষ্টা বা চমৎকার উদ্দেশ্য ছিল দেবাকে বল বাড়ানো। Sarojit back pass, stopper full back Jatin, Jatin Santra, Jatin Santra থেকে সঞ্জিত সর্দার গোলরক্ষক। সঞ্জিতের শট, উদ্দেশ্য সরজিৎকে। চমৎকার পাসিং, গ্রাউন্ড পাস, টাচটা একটু ছোট দিয়ে ফেললেন। ওখানে সমিত রয়েছে, জার্সি নাম্বার 9, ডিফেন্ডারের ভূমিকায় রয়েছে সমিত। বল পেয়েছে লক্ষণ, লক্ষণ থেকে দেবা, দেবা থেকে লক্ষণ, শট সরাসরি গোলরক্ষক বিপুলের কাছে। বিপুল থেকে রামু, ব্যাক পাস বিপুলের উদ্দেশ্যে, বিপুল বাঁ পায়ে মিস পাসিং, সরাসরি বল শ্যামল দূরপাল্লা শট করলো, এলোমেলো শটটা করলো, বলটা চলে গেল বাইরে, বলটা আনবে বিপুল। প্রথম ম্যাচ চলছে আমাদের। গোল কিক। বিপক্ষ মাঝমাঠ অঞ্চলে, সেখান থেকে সরজিৎ, সরজিৎ থেকে যতীন, যতীন একটু স্কোয়ার, গ্রাউন্ডার লেভেল পাস, নিজেদের মধ্যে দিয়া নিয়া গ্রাউন্ডে খেলছে, দারুণ খেলছে, পাসিংটা ভালো দিচ্ছে, না, পাসটা ঠিক বার করতে পারলো না। এখান থেকে সরাসরি ব্যাক পাস, শ্যামল ব্যাক পাস করলো, রজিত, সেখান থেকে শ্যামল, শ্যামল থেকে সরজিৎ, সরজিৎ ব্যাকপাস গোলরক্ষকের উদ্দেশ্যে। সঞ্জিত সর্দার, মধ্যপাড়া সবুজ সাথী ক্লাবের গোলরক্ষক, লম্বা শট রেখেছে, ওখান থেকে গ্রাউন্ডে বাউন্সটাকে বুঝতে পারেনি। সাচ্চু বাঁদিকে সাইড ব্যাকের ভূমিকা নিচ্ছে, তারপরে দারুণ হতে পারে। ওখান থেকে সরজিৎ, সরজিৎ থেকে ব্যাক টু যতীন, যতীন ডান পায়ে আলতো করে ভাসিয়ে রেখেছে সমিত, ফরওয়ার্ড হিট করলো। সোহেল থেকে সতীর্থ, টাচটা বড় দিকে ফেলেছে একেবারে বিজয়। যতীন কাকে বলটা দেবে? সরাসরি গোলরক্ষক সঞ্জিতের উদ্দেশ্যে ব্যাক পাস। কাকে দেবে সঞ্জিত? সঞ্জিত কিন্তু খুব ভালো গোলকিপিং করে, এই মরশুমটা খুব ভালো গোলকিপিং করছে সঞ্জিত। চাকদা পিটুলি তলাতে ভালো গোলকিপিং করেছিল। বল দখল নিয়েছে সোহেল, সেখান থেকে সতীর্থ রামু, ফরওয়ার্ড পাস, উদ্দেশ্য সাচ্চুকে। সাচ্চু বল ধরে রাখছে। বিজয়, বিজয় থেকে ব্যাক পাস বিপুলের উদ্দেশ্যে। এবং দুটি বাঙালি সেট টিম খেলছে, ভালো লাগছে এটাই যে বাঙালি ফুটবলাররা ভালো খেলছে, বেটার খেলছে, আগামী দিন উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করার চেষ্টা। এখান থেকে কে বলতে পারে ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডানে খেলবে না, কালীঘাটের হয়ে খেলবে না, কে বলতে পারে? বিপুল অনেকটা উঠে এসেছে, তার জায়গাটাকে অসুরক্ষিত রেখে গ্রাউন্ড পাসে উদ্দেশ্য রামুকে। কাকে দেবে এখান থেকে যতীন, যতীন খেলাটাকে সুইচ করলো, সেখানে রয়েছে শ্যামল, ভিতর দিকে ঢোকার চেষ্টা, শ্যামল বলটাকে নিয়ে পাসিংটা ঠিক হয়নি, বাদাদানি রামু, সেখান থেকে বল পেয়েছে বিজয়। উদয় মাঝমাঠের খেলোয়াড়, বলের কন্ট্রোলটাকে রেখে রামু, রামু থেকে বিজয়, আক্রমণে যাবার চেষ্টা রাঘবেশ্বর দিগনগর, ফরওয়ার্ড পাস এবং ফাউল। শ্যামল ওখানে ফাউলটা করলো। ফাউল ফ্রি কিক শট, বিজয় নেবে ফাউল ফ্রি কিক শটটা। রাঘবেশ্বর দিগনগর তাদের অনুকূলে ফাউল ফ্রি কিক।
সুমিত নেবে। সুমিতের শটটা, পরিকল্পনা ভালো ছিল। এখান থেকে লম্বা ক্লিয়ারেন্স সুমিত, সুমিত থেকে সোহেল। সোহেল খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে ডান দিক থেকে বাঁ দিকে। বিজয় ফাঁকা জায়গায় মাঠটাকে বড় করে রেখেছেন। বাহ, ওয়ান সেকেন্ড, বল চলে এলো সোহেল তার কাছে, রিসিভটা ভালো। সেখান থেকে সাপোর্টারে রামু, রামু থেকে উদয়, আক্রমণটা বেটার হতে পারে। বলটাকে টানছেন, ধরে রাখছেন দীর্ঘ সময়, সাপোর্টার নেই, কাকে দেবে বলটা? সেখান থেকে বল সোহেল, না, মিস টাচ। সেখান থেকে ফরওয়ার্ড পাস দারুণ ভাবে, না, একটু খেল হারিয়ে ফেললেন ওখানে বলের উপর থেকে। উদয়, forward, back to Uday, shot নেওয়ার জায়গা খুঁজছে, ক্লিয়ার করেছে বল লক্ষণ, বল পেয়েছে সেখান থেকে রামু, রামু শট নেওয়ার জায়গা ছিল, মিস পাস করলো, আরেকটু এগিয়ে যেতে পারতো। সেখান থেকে দেবা কাউন্টারে যাওয়ার চেষ্টা, বাঁ প্রান্ত বরাবর মধ্যমপাড়া সবুজ সাথী সংঘ, স্কোয়ার পাস সরাসরি ডান দিকে পরিতোষ, সেখান থেকে দেবা, ওখান থেকে শট পরিতোষ, গোলরক্ষক বিপুল তার হাতটাকে উপরে তুললেন, হালকা সেভ এবং কর্নার কিক। ভালো শটটা রাখার প্রচেষ্টা করেছিল গোলরক্ষক বিপুলের, কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় তিনি দিলেন, হাতটাকে উপরে তুললেন, টাচ দিলেন, বলের অভিমুখটা পরিবর্তন হয়েছে, কর্নার কিক। সাথে রয়েছে ঝন্টু দাস। হেড যতীন, সোহেল, উদয়, ওখানে বাধা দেওয়ার চেষ্টা পরিতোষ, উদয়ের গড়ানো শট, সঞ্জিত ধরতে পারেনি, গোল! এখান থেকে গোল, চমৎকার গোলটা করে নিয়ে দলকে এগিয়ে দিল। ফলাফল এই মুহূর্তে 1-0। সঞ্জিত প্রথম প্রয়াসে বলটা কিন্তু ধরতে পারেনি এবং সহজ সরল সুযোগটাকে কাজে লাগিয়ে গোলটাকে আদায় করে নিল সাচ্চু। প্রথম গোলটা করলেন তিনি দলের হয়ে, ফলাফল 1-0। যে খেলোয়াড় হ্যাটট্রিক করতে পারবে, 2000 টাকা ইন্ডিভিজুয়ালি প্রাইজ আছে বেশ কয়েকজনের পক্ষ থেকে। সুজিত এবং অমর 500 টাকা, আশিক সর্দার 1000 টাকা, পাপ্পু ঘোষ 500 টাকা। ব্যাক পাস, উদ্দেশ্য সাচ্চু, একটা গোল আছে তার, বলটাকে লুপ করে নেওয়ার চেষ্টা যতীন, বাধা দান, এখান থেকে ফাউল।
দেবা মান্ডিকে ফাউল করা হলো, একটু নিচে খেলছে একেবারে দেবা মান্ডি, ঠিক তার পজিশনটা নিয়েছে লক্ষণ। যতীন, যতীন থেকে সঞ্জিত, তার কিছুটা ভুলের কারণে একটা গোল কনসিড করতে হয়েছে তাকে, তার দল পিছিয়ে পড়লো 1-0-তে। কাকে দেবে? ডান দিকে যতীন, বাঁ দিকে শ্যামল। এখান থেকে খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে লক্ষণ। বল পায় শ্যামল, লক্ষণ, ওখান থেকে দেবা, দেবা থেকে back to Lakshman, Lakshman back pass যতীনকে। পরিকল্পনা মাফিক খেলছে বা ফরওয়ার্ড টাচ, শ্যামলকে বলটা ঠিকঠাক নিতে পারেনি, তথাপি বল তার কাছে, খেলাটাকে সুইচ করে দিয়েছে একেবারে ডান প্রান্ত বরাবর। ওখানে লক্ষণ রয়েছে, লক্ষণ সেখান থেকে দেবা, দেবা ডান পায়ে কাট করছে, ঠিকঠাক বলের কন্ট্রোল ধরে রাখতে পারেনি। এটা আক্রমণে জোরালো হতে পারে, উদয় আক্রমণে আসছে ডান দিক থেকে, সতীর্থ সোহেল চান্স নেবে না, দেরি করলো, কাট করলো, ক্রস এবং এক্ষেত্রে সঞ্জিত সেভ। একটু আগে শটটা নিলে ভালো হতো, বেটার হতো। বাঁ দিক থেকে রান করে বলটাকে ধরলো, খেলাটাকে সুইচ করে দিল সরজিৎ। এখান থেকে না, দেবার শট সরাসরি বাইরে। প্রথমার্ধের খেলা চলছে, ফলাফল 1-0। রাঘবেশ্বর দিগনগর তারা এগিয়ে রয়েছে। সাচ্চু একমাত্র গোলদাতা, তার দেওয়া গোলে তার দল এগিয়ে। সরজিৎ, সরজিৎ থেকে সঞ্জিত, সঞ্জিত সর্দার, গোলরক্ষক। সর্দার কি পারবে আসরদার হতে? গোলটা কি পারবে পাসিং এর মধ্যে দিকে আদায় করে নিতে? কাকে দেবে? সামনে রেখেছে বিপক্ষ বক্সে, ওখান থেকে হেড করে clear defender Samir. Corner kick হতে পারে। মহিলা টেন্টে পুরুষ দর্শক থাকবে না, ওইটা মহিলাদের জন্য। যে সকল পুরুষ দর্শক মহিলা টেন্টে রয়েছে, তোমরা ওখান থেকে বেরিয়ে আসবে। ওটা বাড়ির মায়েদের এবং বোনেদের জন্য সুরক্ষিত স্থান। থ্রোইন।
আক্রমণে উদয়, ওখান থেকে বাহ, সাচ্চু, তৃতীয় গোল হবে, সাচ্চু, ওয়েল ফিনিশ এবং গোল! না, এখান থেকে জার্সি নাম্বার 11 রামু গোলটা করলো। ফলাফল 2-0। সাচ্চু নিচে ছিল, উঠে যদি আসতে পারতো, রান করে, তাহলে গোলটা পেত। রামু গোলটা করে দিল। ফলাফল।